আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি জয়পুরহাটে। জয়পুরহাটে শনিবার অবস্থান করছি। যারা শাহিওয়াল ষাঁড় গরু কিনতে চান এবং বাজারে বাজার দাম আপডেট দিচ্ছি আমি, তো তারাই দেখবে হাই কোয়ালিটি শাহিওয়াল। নাভি দেখতে পাচ্ছেন, গলা কম্বল কোনো দিক দিয়ে কম নাই। কাকা আজকে মাল কটা নিয়ে আসছেন?
মাল একটাই নিয়েছিলাম বাবা।
একটাই নিয়ে আসছেন, একশোতে একশো।
জি।
দাম কেমন চাচ্ছেন?
দাম একশো পঁয়ত্রিশ বাপ।
কেমন হলে বিক্রি করে দেবেন এটা?
বিশ হাজার পর্যন্ত বাপ।
কেউ যদি তিনটা চারটা পাঁচটা পর্যন্ত এরকম ইউনিক কালেকশন নিতে চায় হাই পার্সেন্টেজ, দিতে পারবেন না?
পারবো, পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন ইনশাল্লাহ। আপনার নাম কি?
রেজাউল করিম।
মোবাইল নাম্বারটা বলেন দেখি।
এ বলতো রে কত রে? আমি হলে
মোবাইল নাম্বারটা দিচ্ছি, zero one seven, তারপর আশি বাহান্ন চৌরানব্বই তেতাল্লিশ।
Zero one seven আশি বাহান্ন চুরানব্বই তেতাল্লিশ।
নাম্বারটা পেয়ে গেলেন। যারা পাঁচটা সাতটা এরকম হাই পার্সেন্টেজ, একবার হাই পার্সেন্টেজ, এর কোনো মানে কোনো দিক দিয়ে কোনো কমতি নাই, হাই পার্সেন্টেজ একবার বলতে বোঝায়।
পারবো ভাই,
এটা আপডেট আপডেটটা দেওয়ার চেষ্টা করলাম। ওনারা হচ্ছে বাপ বেটা, যোগাযোগ করতে পারেন। কাকা বাসা কোথায়?
বাসা ভাদুরিয়া বাজার, নবাবগঞ্জ।
বাসা ভাদুরিয়া বাজার, নবাবগঞ্জ থানা, দিনাজপুর জেলা।
জি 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 জি।
আচ্ছা, এটা হচ্ছে আমার খামারের পাশেই গ্রাম ওনার। পাশে যোগাযোগ করে দিতে পারবো ইনশাল্লাহ। মোবাইল নাম্বার থাকলো। এগুলো একশোতে একশো ইউনিক কালেকশন। আরেক জোড়া দেখতে পাচ্ছেন, একবারে হাই কোয়ালিটির শাহিওয়াল দেখতে পাচ্ছেন। এই ভাই নিয়ে আসছে হাই কোয়ালিটি। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
একশো আশি ভাই,
একশো আশি দাম চাচ্ছেন। দাম বলতেছে কেমন?
ষাট বাষট্টি
ষাট বাষট্টি। কেমন হলে বিক্রি করে দিবেন?
সত্তর হলে
চুয়াত্তর হলে বিক্রি করে দিবেন। ভাই এরকম একবার হাই পার্সেন্টেজ কালেকশন কয়টা করে থাকে আপনার?
এই আটটা দশটা।
আটটা দশটা। কেউ যদি পাঁচটা সাতটা নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, ফিরোজ,
আপনার নামটা কি ভাই? বাসা কোথায়?
Gutiapara, zero one seven six zero বারো একত্রিশ বিরাশি।
mobile নাম্বারটা বলেন তো। যারা নিতে চান এরকম একবার হাই পার্সেন্টেজ, এর মানে কোনো কমতি নাই। আটটা দশটা বিশটা যেটাই নিতে চান দিতে, যেটা নিতে চান দিতে পারবে।
হ্যাঁ, যেটা নিয়ে যাবে দিতে পারবো।
আর বাজারের আপডেটটা আমি দেওয়ার চেষ্টা করলাম, অবশ্যই পেয়ে গেলেন। এই দেখতে পাচ্ছেন একবার হাই পার্সেন্টেজ, যারা নিতে চান তারা হাই পার্সেন্টেজ শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দামের আপডেটটাও দিলাম, প্লাস ব্যাপারীর নাম্বার দিলাম, দেওয়া থাকলে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার বাসাটা বলেন, বাসা কোথায়?
ঘুটিয়াপাড়া,
ভুটিয়াপাড়া, থানা থানা জয়পুরহাট, জেলাও জয়পুরহাট।
জয়পুরহাট।
ঠিকানা দেওয়া থাকলে আসবেন, যোগাযোগ করলে জয়পুরহাটে আসলে ভাইকে পাবেন, ইউনিক ইউনিক কালেকশন নেবেন। এগুলা হাই পার্সেন্টেজ হাই কোয়ালিটি বলতে যা বোঝায় আর কি, কোনো কমতি নাই। আরো এক জোড়া হাই পার্সেন্টেজ শাহিওয়াল দেখতে পাচ্ছেন, একদম হাই পার্সেন্টেজ। এগুলা জয়পুরহাটে আসলেই পাবেন একমাত্র। জয়পুরহাটে জয়পুরহাট হাটে আসলে একমাত্র হাই পার্সেন্টেজ শাহিওয়াল বকনা পাবেন। এগুলা কালেকশন, এগুলা খামারের এক বছর রাখলে এগুলা ছয়শো কেজি হয়ে যাবে।
খিরা নেবেন, খিরা
বাজারে যে আপডেটটা দেওয়া সেটা দিয়েছি, দেখতে পাচ্ছেন।
খিরা।
এগুলো বাজারের আপডেটটা অবশ্যই দেওয়ার চেষ্টা করেছি, আর এগুলো দেখতে পাবেন। আপনারা কিন্তু পাবেন, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন কিনবেন। তারপর যারা হাড্ডি একটু শুকনা কিনতে চান তারাও পাবেন। গরু আছে অনেক। আমার চোখে দেখায় বাংলাদেশের সর্বোচ্চ শাহিওয়ালের ব্রিড যদি বলা থাকে তো এটাই হচ্ছে। এটা নাভি, গলা কম্বল, বডি স্ট্রাকচার সব কিছুতে পারফেক্ট। নাভিটা দেখতেই পাচ্ছেন। এটা বারবার দেখাচ্ছি কারণ আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি, যাতে যারা এরকম সুন্দর কালেকশন করতে চান আপনার বড় বড় ফার্মের জন্য নিতে পারবেন।